এই মুহূর্তে দেখতাম পারাম সিলেট কেন্দ্রীয় কারাগারে কিন্তু
জেলের তালা ভেঙেছি, দিনার ভাইকে এনেছি, জেলের তালা ভেঙেছি।
কি রে ভাই, একটু তার লাইভ কত না?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
আপনারা জানেন, এইমাত্র সিলেট
বড়, একটু বড়। বড় করো, বড় করো, বড় করো। অবশেষে কারামুক্ত হলেন এবং এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে কেন্দ্রীয় কারাগার রয়েছে, সেই কারাগারে রয়েছে।
এবং আমরা বিশ্বাস করি দিনারের এই প্রত্যাবর্তন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলনকে আরো ত্বরান্বিত করবে।
একটু বড় করো।
সংগ্রামী উপস্থিতি, আকাশের অবস্থা ভালো নয়। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী। জনাব এমদাদ হোসেন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক বিগত দিনের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মিথ্যা মামলায় তাকে কারাগারে প্রেরণ করা হয়েছিল। আজকে আইনি লড়াইয়ের মাধ্যমে সকল মিথ্যা মামলা আইনি লড়াইয়ের মাধ্যমে আজকে সেগুলো নির্বিশেষে শেষ করে আজকে বাইর হয়েছে। দিনারকে গ্রেপ্তার করে ভেবেছিল এই সরকার যে ছাত্রদলের আন্দোলনকে দাবিয়ে রাখবে, কিন্তু এক দিনার যদিও কারাগারে, কিন্তু লক্ষ দিনার বাইরে এবং লক্ষ দিনার সৃষ্টি হয়েছে। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। দিনারের মুক্তির মাধ্যমে আগামী দিনের আন্দোলন সংগ্রাম রাজপথে আরো উত্তপ্ত হবে এবং এই সরকারের পতন নিশ্চিত হবে। সকলকে ধন্যবাদ। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নাসিম হোসেন। জনাব নাসিম হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মী, সহযোদ্ধা ভাইরা, এখান থেকে শেখ হাসিনাকে একটি বক্তব্য রাখতে চাই। এই শেখ হাসিনা, দেখে যাও, তোমার এই কারাগার যাদেরকে এখানে অধিকাংশকে বন্দী করে রেখেছিল, তারা এখনো দমে যায়নি। বাংলাদেশে জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী যতদিন শ্বাস থাকবে ততদিন তোমার পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না। আজকে দিনার মুক্তিতে এই প্রমাণিত হলো, এখানে অনেক জেল মুক্তি নেতা আছে, তারা উজ্জীবিত। আমি আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। দিনারকে মহানগর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং বিগত দিনে যেভাবে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল, আগামী দিনেও সেই নেতৃত্ব অব্যাহত রাখবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে উপস্থিত সিলেট মহানগর বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন নেতা জনাব নাসিম হোসেন ভাই, উপস্থিত সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আফসর ভাই সহ আব্দুল আহাদ খান জামাল ভাই, আব্দুল ওয়াহিদ সোহেল ভাই সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল স্তরের নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা এই বৃষ্টির মধ্যেও কষ্ট করে আপনারা এই কারাফটকে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন, আপনারা দীর্ঘক্ষণ থেকে অপেক্ষা করছেন, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু এই সরকারকে একটি হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, আপনি যতই অপচেষ্টা করুন না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমস্ত অপশক্তির বিরুদ্ধে সবসময় রাজপথে ছিল, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে সিলেট জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক হাজী দেলোয়ার হোসেন দিনার দীর্ঘ 1.5 মাস পর কারামুক্তি পেয়েছেন। আমরা এই মুহূর্তে, আপনারা আমাদের সাথেই থাকুন।